আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। গত দর্সে আমরা ইলমুল ফারায়েজের আবিধানিক, পারিভাষিক, মওজু, গরজা গায়াত এবং মাসাদির সম্পর্কে আমরা জেনেছি। আজকের এই দর্সে আমরা ফজিলাতু ইলমিল ফরায়েজ, ইলমে ফারায়েজের যে ফজিলত সে সম্পর্কে আমরা জানব। সাথে সাথে আমরা ইলমুল মিরাসের যে হিকমত রয়েছে সেটাও জানব। তো প্রথমে আমরা জেনে নেই ফজিলাতু ইলমিল ফরায়েজ, যে ইলমুল ফারায়েজের ফজিলত। ইলমুল ফারায়েজের ফজিলতের উপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এসেছে। হাদিস বর্ণনা করেছেন ইমাম হাকিম রহমতুল্লাহি আলাইহি তার মুস্তাদরাকে হাকিমের মধ্যে, যে তিনি বর্ণনা করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে তাআল্লামুল ফারাইযা ওয়া আল্লিমুহান নাস ফাইন্নী ইমরাউম মাকবুস, যে তোমরা ইলমুল ফরায়েজ শিক্ষা করো এবং মানুষদেরকেও ইলমুল ফরায়েজ শিক্ষা দাও, কেননা আমি দুনিয়াতে চিরকাল থাকবো না। ফাইন্নী ইমরাউম মাকবুস, আমাকে কি করা হবে, যে আমার জানকে কবজ করা হবে, আমি পৃথিবী ছেড়ে চলে যাব, ইন্তেকাল করব। তো অতএব তোমরা এই বিষয়টাকে ভালোভাবে আত্মস্থ করে নাও, যাতে করে পরবর্তীতে মিরাস সংক্রান্ত অর্থাৎ মৃত ব্যক্তির যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তি নিয়ে ঝগড়া না থাকে। ওয়াইন্না হাযাল ইলমা সায়ুকবাযু, এবং এটাও তোমরা জেনে রাখো যে নিশ্চয়ই যে এই যে আলিম বা ইলমুল ফারায়েদের যে আলিম সেটাকে কবজ করে নেওয়া হবে, উঠিয়ে নেওয়া হবে। ওয়া তাযহারুল ফিতানু, এবং এই পৃথিবীর মধ্যে ফিতনা ছড়িয়ে পড়বে। হাত্তা ইয়াখতালিফা রাজুলানি ফিল ফারিদা, এবং মানুষ দুজন মানুষ যে ফারিদার বিষয়ে অর্থাৎ মৃত ব্যক্তির সম্পত্তির বিষয়ে ইখতিলাফ করবে। ফালা ইয়াজিদুনা মান ইউফাসসিলু বাইনাহুমা, এবং তারা এমন কাউকে পাবে না যে কি করবে, তাদের মধ্যে এই সম্পত্তিটাকে সুন্দরভাবে বন্টন করে দিবে, এরকম কোনো ব্যক্তি পাবে না। এই জন্য তোমরা ইলমুল ফারায়েজকে সুন্দরভাবে শেখো এবং সেটাকে ভালোভাবে আঁকড়ে ধরো, মানুষকেও শিক্ষা দাও। তো এর উপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এসেছে। তো এটাই আমাদের বড় ফজিলতের বিষয়। এরপরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস এসেছে, ইমাম ইবনে মাজাহ রাহিমাহুল্লাহ তিনি তার সুনানের মধ্যে বর্ণনা করেছেন যে বর্ণনা করেছেন তাআল্লিমুল ফারাইযা ফাইন্নাহা মিন দীনিকুম, যে তোমরা ইলমুল ফারায়েজ শিক্ষা করো, কেননা ইলমুল ফারায়েজ যেটা রয়েছে সেটা তোমাদের দ্বীনের বিষয়। ওয়া ইন্নাহা নিসফুল ইলম, এবং এটা নিসফে ইলম, যেহেতু এটা নিসফে ইলম সেই হিসেবে তোমরা এটাকে কি করো, ভালোভাবে শিক্ষা করো। ওয়া ইন্নাহু আউয়ালু ইলমিন ইউনজাউ মিন উম্মতি, এবং তিনি এটাও বলেন যে এটা হলো প্রথমে ইলম যেটা আমার উম্মত থেকে প্রথমে উঠিয়ে নেওয়া হবে।
ইলমুল ফারায়েজের এখানে ফজিলত বা গুরুত্ব বর্ণনা করতে গিয়ে রাসূল বলেছেন যে এটা হলো নিসফে ইলম। আবার আরেকটি গুরুত্বের কথা বলা হয়েছে, পূর্বের হাদিসে আলোচনা হয়েছে, সেটা হলো এই ইলমকে কি উঠিয়ে নেওয়া হবে। আর এই হাদিসের মধ্যে লফজান উল্লেখ করা হচ্ছে, যেটা হলো এমন আলিম যেটা প্রথমে আলিম যেটাকে উম্মত থেকে উঠিয়ে নেওয়া হবে। প্রথমেই যে ইলমুল ফরায়েজকে মানুষ থেকে উঠিয়ে নেওয়া হবে। যে বর্তমান সময়ে আমাদের জন্য এটা বোঝা আরো সহজ যে আমাদের দেশ বাংলাদেশ, এদেশের মধ্যে নব্বই পার্সেন্ট মুসলমান এবং ইসলামিক যে পারিবারিক আইন যেটা রয়েছে সেটার মাধ্যমে মানুষের কি হচ্ছে, সম্পদ বন্টন হচ্ছে বা হয়ে আসছে। কিন্তু নারীবাদীরা কলাকৌশলে বিভিন্নভাবে চেষ্টা করছে যে সেটাকে নারী পুরুষ সমান অধিকার হিসেবে বাবার সম্পত্তি থেকে মেয়েরাও তার ছেলের সমান পাবে, সেই আইনকে বাংলাদেশে বাস্তবায়ন করার চেষ্টা করতেছে। তো এখান থেকে আমাদের সহজেই অনুমেয় হয় যে এই বিষয়টাকে, অর্থাৎ ইলমুল ফারায়েজের বিষয়টাকে বা এই সংক্রান্ত যে বিষয় রয়েছে সেটাকে আমাদের মুসলিম সমাজ থেকেও সহজেই উঠিয়ে নেওয়া সম্ভব বা নেওয়া হচ্ছে। তা হাদিসের মধ্যে একটা শব্দ বলা হয়েছে ওয়া ইন্নাহা নিসফুল ইলম, যে এটা হলো নিসফে ইলম। ইলমুল ফরায়েজকে নিসফুল ইলম কেন বলা হয়েছে, এটার কয়েকটা ব্যাখ্যা পাওয়া যায়। তোর মধ্যে এখানে নিসফুল আলিম দ্বারা উদ্দেশ্য হলো সিনফুল আলিম, অর্থাৎ এটা ইলমের একটা অংশ। নিসফ দ্বারা সিনফ বোঝানো হয়েছে, অংশ বোঝানো হয়েছে বা শরীয়তের বড় একটি অংশ। এটা একটি ব্যাখ্যা। দুই নাম্বার একটি ব্যাখ্যা হলো যে যেটা আমরা এবারতে দেখতে পাচ্ছি, কিলা ইন্নাহু নিসফুল ইলম বিআতিবারি আন্না লিল ইনসানি হালাতাইন, যে এটা এইভাবে যে মানুষের জীবনের দুইটা অবস্থা থাকে, একটা হলো জীবিত অবস্থা আর একটা হলো মৃত অবস্থা। জীবিত অবস্থার ক্ষেত্রে মানুষের নামাজ, রোজা, হজ, যাকাত এই বিষয়গুলো সম্পৃক্ত রাখে, আর মৃত অবস্থায় মানুষের যে ওসিয়ত এবং ইলমুল ফরায়েজ যেটা রয়েছে, তারা তারিকা সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে সেগুলোর সাথে সম্পর্ক রাখে। যেহেতু ইলমুল ফরায়েজ এককভাবে মৃত ব্যক্তির সাথে সম্পর্ক রাখে, আর বাকি যত বিষয় রয়েছে সেগুলো একজন জীবিত ব্যক্তির সাথে সম্পর্ক রাখে, এই জন্য ইলমুল ফরায়েজকে নিসফুল আলিম বলেছেন। তিন নম্বর ব্যাখ্যা হচ্ছে যে মানুষ যে সম্পদের মালিক হয় সেটা এখতিয়ারি, দুই নম্বর হলো গায়রে এখতিয়ারি।
ইখতিয়ারি বলতে বোঝানো হয় যে ক্রয় বিক্রয়ের মাধ্যমে মালিক হওয়া, যে ইজাব কবুল যদি না হয়, যদি আমি ইচ্ছা না করি, আমি ক্রয় না করি, তাহলে আমি মালিক হব না। অনুরূপভাবে কেউ যদি আমাকে দান করে, আমি যদি তার দান গ্রহণ না করি, আমি মালিক হব না। কিন্তু ইলমুল মিরাস যেটা রয়েছে বা উত্তরাধিকার যেটা উত্তরাধিকার যে সম্পত্তি রয়েছে, সেটা আমরা না চাইলেও মালিক হয়ে যায়। একজন ব্যক্তি মারা যায়, তার ছেলে চায় নাই মালিক হতে, তারপর মালিক হয়ে যায়। তার চাচা বা মৃত ব্যক্তির ভাই যদি অন্যান্য উত্তরাধিকারী না থাকে, শুধু ভাই থাকে, এক্ষেত্রে সে না চাইতেও মালিক হয়। যেহেতু এটা গায়রে ইখতিয়ারি, অর্থাৎ অনিচ্ছায় মালিক হয়ে যায়, এটার সাথে সম্পর্ক রাখে, এই জন্য এই আলিমকে নিসফুল আলিম বলা হয়েছে। চার নম্বর একটি কারণ উল্লেখ করা যায়, সেটা হলো যে সমস্ত মাসালা বেশি বেশি জিজ্ঞাসা করা হয় তন্মধ্যে তালাক সংক্রান্ত মাসালা, তদ্রূপ এই ইলমুল মিরাস সংক্রান্ত মাসালা, যে মানুষ সমাজের মধ্যে যে বিষয় সম্পর্কে বেশি জিজ্ঞাসা করে তন্মধ্যে বেশি বা অর্ধেক পরিমাণ জিজ্ঞাসা করে মিরাস সংক্রান্ত মাসালা বা উত্তরাধিকার সম্পদ সংক্রান্ত মাসালা, এই জন্য এটাকে নিসফুল আলিম বলেছেন। পাঁচ নম্বর কারণ হিসেবে উল্লেখ করা হয় বা তালিল করা হয়, সেটা হলো যে অন্যান্য যে আলিম রয়েছে, অন্যান্য যে বিধান রয়েছে, নামাজের বিধান কোরআনের মধ্যে এসেছে মৌলিকভাবে আকিমুস সালাহ, কিন্তু এর ব্যাখ্যা বা কিভাবে প্রয়োগ করতে হবে, কিভাবে নামাজ আদায় করতে হবে, এর বিস্তারিত বিষয় হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমালের মাধ্যমে এসেছে, কর্মের মাধ্যমে এসেছে। কিন্তু ফারায়েজের যে বিষয়গুলো বা ইলমুল মিরাস সংক্রান্ত যে বিষয়গুলো, সেগুলো একমাত্র কোরআন দ্বারা সাব্যস্ত, নস দ্বারা সাব্যস্ত। এই জন্য এই আলিমকে নিসফুল আলিম বলা হয়। এই ছিল নিসফুল আলিমের পাঁচটি ব্যাখ্যা। এখন আমরা জানবো যে সাহাবায়ে কেরামগণ এবং ফুকাহায়ে কেরামগণ ইলমুল মিরাসের উপর কেমন গুরুত্ব দিয়েছেন। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে যে সমস্ত বিষয় সাহাবায়ে কেরামদেরকে আদেশ দেওয়া হয়েছে, প্রত্যেকটা বিষয় তারা কঠিনভাবে আঁকড়ে ধরেছেন। তন্মধ্যে ইলমুল মিরাসের যে বিষয়টা রয়েছে সেটার ক্ষেত্রেও সাহাবায়ে কেরামগণ বিপরীত কোনো কিছু করেন নাই, তারাও সেটার উপর বিশেষ গুরুত্ব দিয়েছেন এবং সেটার উপর আমল করেছেন, নিজেরা শিক্ষা করেছেন এবং অন্যদেরকেও শিক্ষা দিয়েছেন।
যে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন যে তাআল্লামুল ফারাইদা ফাইন্নাহা মিন দীনিকুম, যে তোমরা ইলমুল ফরায়েজ শিক্ষা করো, কেননা এটা দ্বীনের অংশ, এটা দ্বীন। যে যদি এখানে সম্পত্তির বিষয়, তারপর এটা দ্বীন, কারণ এখানে কার কি হক সেটা সম্পর্কে আমাদের মৌলিক ধারণা, সেই সম্পর্কে আমরা মৌলিক শিক্ষা এখান থেকেই আমরা পাই। না হয় দেখা যাবে হয়তো আমি আমার হক পাচ্ছি না, অথবা আমার হক কেউ নিয়ে যাচ্ছে, অথবা আমি অন্যের হক মেরে খাচ্ছি। সেজন্য এটা গুরুত্বপূর্ণ বিষয় যে ইলমুল ফারায়েজকে শিক্ষা করা এবং দ্বীনের অন্তর্ভুক্ত। এবং সাহাবা একরামগণ এটাকে বিশেষ গুরুত্ব দিয়েছেন, ইলম এই ফনকে তারা আঁকড়ে ধরেছেন এবং এই ক্ষেত্রে তারা অন্যান্য অনেক ব্যক্তিদেরকে ছাড়িয়ে গিয়েছেন। সাহাবা একরামদের মধ্যে বিশেষ কতক সাহাবা একরাম ছিলেন যারা এই ফোনের উপর পাণ্ডিত্য অর্জন করেছেন, বিশেষ অবস্থানে গিয়েছেন। তন্মধ্যে অন্যতম হলেন আলী ইবনে আবি তালেব, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ, যায়েদ ইবনে সাবিত। এই সমস্ত ব্যক্তিরা বা এই সমস্ত সাহাবা একরামগণ ইলমুল ফারায়েজের উপর তাদের বিশেষ দখল ছিল, তারা এই বিষয়ের উপর মহাজ্ঞানী ছিলেন। এবং যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন যে আফরাদুকুম যায়েদ ইবনে সাবিত, যে তোমাদের মধ্যে ইলমুল ফারায়েজ সম্পর্কে অধিক জ্ঞাত ব্যক্তি হলো যায়েদ ইবনে সাবিত। তিনি হলেন যে তোমাদের মধ্যে ইলমুল ফারায়েজ সম্পর্কে অধিক জ্ঞাত সাহাবী বা অধিক জ্ঞাত ব্যক্তি। এবং উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যায়েদ ইবনে সাবিত সম্পর্কে তিনি বলেন যে মাইয়াসআল আনিল ফারায়েজ ফালিয়াতি যায়েদ ইবনে সাবিত, যে ব্যক্তি ইলমুল ফারায়েজ সম্পর্কে জিজ্ঞাসা করতে চায় বা তার মনে ইলমুল ফারায়েজ সম্পর্কে প্রশ্ন রয়েছে, সে যেন যায়েদ ইবনে সাবিতের নিকট আসে, তাকে যাতে করে জিজ্ঞাসা করে। এবং আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, তিনি বলেন যেদিন যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেছেন, তিনি বলেন আল ইয়াউম মাতা আলিমুল মাদিনা, যে আজকের এই দিনে মদিনার আলেম মৃত্যুবরণ করেছে। তো যায়েদ ইবনে সাবিতের ফজিলত সংক্রান্ত বা তার ইলমুল ফারায়েজ সম্পর্কে যে তিনি পণ্ডিত ছিলেন, মাহির ছিলেন, সেই বিষয়ে রাসূলের কৌল, ওমর ইবনুল খাত্তাবের কৌল এবং আব্দুল্লাহ ইবনে ওমরের কৌল আমরা পেলাম। এবং পরবর্তীতে যারা এসেছেন, তার মধ্যে তাবেঈন যারা এসেছেন, তারাও সাহাবা একরামের পদাঙ্ক অনুসরণ করেছেন, তারাও সে আলিমকে বড় হিসেবে দেখেছেন এবং সেটার উপর তারা আত্মনিয়োগ করেছেন, নিজেরাও শিখেছেন, অন্যদেরকেও শিখিয়েছেন। এবং তাদের মধ্যে প্রসিদ্ধ সাতজন ফকিহ হলেন Saeed ibn Musayyib, Urwa ibn Zubair, Qasim ibn Muhammad, Kharija ibn Zaid, Abu Bakr ibn Haris ibn Hisham, Sulaiman ibn Yasar, Ubaidullah ibn Abdullah ibn Utba ibn Masud.
এই সমস্ত ব্যক্তিরা তাবিঈনদের মধ্যে প্রসিদ্ধ ছিলেন এবং তারা ইলমুল ফরায়েজ সহ অন্যান্য যে ফিকহ রয়েছে, বিধিবিধান রয়েছে, মাসলা মাসাইল রয়েছে, সেগুলোর মধ্যে তারা পাণ্ডিত্য অর্জন করেছিলেন। এবং এই সমস্ত ব্যক্তিদের পরে অর্থাৎ তাবিঈনদের পরে তবে তাবিঈনদের মধ্যে, বাতবাউ তাবিঈনদের মধ্যে এবং তাদের পরবর্তীতেও যুগ পর যুগ উলামা একরামগণ সেটার উপর আত্মনিয়োগ করেছেন এবং আমাদের এই পর্যন্ত অনেক উলামা একরামগণ সেটার উপর আত্মনিয়োগ করেছেন। এই ফোনের উপর কিতাব লেখা হয়েছে, মানুষ গুরুত্ব দিচ্ছেন। আমাদের এই বাংলাদেশেই কি বিভিন্ন দারুল ইফতার মধ্যে গুরুত্ব দেওয়া হচ্ছে, এই ফোনের চর্চা করা হচ্ছে। পাশাপাশি আমাদের দরসে নেজামির মধ্যে সিরাজি কিতাব পড়া হচ্ছে, সে জায়গার মধ্যে দর্স আকারে সেটাও পড়া হচ্ছে এবং বিভিন্ন ইফতা বিভাগের মধ্যে সেটার ফতোয়া যখন চাওয়া হয় সেই ফতোয়াও দিচ্ছেন। আরব বিশ্বসহ অন্যান্য মুসলিম কান্ট্রির মধ্যেও সেটার গুরুত্ব রয়েছে। এখন আমরা আলোচনা করব এই যে ইলম অর্থাৎ ইলমু ইলমুল মিরাস যে রয়েছে, এই বিধান আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়ার হিকমত কি? আল্লাহ তাআলা কেন এই বিধান দিলেন যে ছেলে কতটুকু পাবে, মেয়ে কতটুকু পাবে, ভাই কতটুকু পাবে, এই বিধানটা আল্লাহ তাআলা কেন দিলেন? তো আমাদের সামনে যেইটা দেখতে পাচ্ছি, যে স্লাইড দেখতে পাচ্ছি, স্লাইডের মধ্যে আরবি একটা ইবারত দেওয়া হয়েছে, সেটার মৌলিক আলোচনাটা আমি করে নিচ্ছি। তোর মধ্যে এই যে মৃত ব্যক্তির যে সম্পত্তি কিভাবে বন্টন করা হবে, কিভাবে না করা হবে, এটা তো স্পষ্ট। এর হেকমত কি? হেকমতের মধ্যে অন্যতম একটি হেকমত হলো যে এই ইলমুল মিরাসের মাধ্যমে মানুষের যে স্বভাবজাত একটা ফিতরত রয়েছে, স্বভাবজাত যে চাহিদা রয়েছে, সেটাকে এখানে বাস্তবায়ন করা হয়েছে। স্বভাবজাত চাহিদা কি? যে মানুষ স্বভাবজাতভাবে তার সন্তানকে ভালোবাসে, তার জন্ম, সে যে জন্ম দিয়েছে সে সন্তানকে তো অত্যন্ত মহব্বত করে। এটা মানুষের স্বভাব, এটা মানুষের সৌন্দর্য, তার জীবনের সৌন্দর্য। অনুরূপভাবে যে মানুষ এই দুনিয়ার মধ্যে যত মেহনত আছে, যা কিছু আছে, সব কিছু করে একমাত্র এই সন্তানের জন্য, এই সন্তানের ভালো ভালোর জন্য এবং সুখের জন্য তার এই দুনিয়ার যত কষ্ট আছে সবগুলো সে করে যায়। এখন যদি এই সম্পত্তিগুলো তার সন্তানাদি না পেয়ে অন্য কেউ পেয়ে যেত বা অন্য কাউকে দিয়ে দেওয়া হতো কোনো আইনের মাধ্যমে, কোনোভাবে যদি দিয়ে দেওয়া হতো, তাহলে মানুষ এর যে স্বাভাবিক যে পরিশ্রম রয়েছে, মানুষের স্বাভাবিক যে কষ্ট করার একটা মেজাজ রয়েছে, সেটা থাকতো না। মানুষ মনে করতো যে আমি কষ্ট করলাম, কষ্ট করার পর আমি মারা যাব, সব সম্পত্তি থেকে যাবে, মানুষ নিয়ে যাবে, তাদের প্রিয় যারা রয়েছে অর্থাৎ সন্তানাদি, আত্মীয় স্বজন, তারা পাবে না। তখন মানুষ এই কষ্টের এই কষ্ট করার প্রতি উৎসাহ বোধ করতো না, উৎসাহিত হতো না এবং এই কষ্ট করার আগ্রহ পেত না। এই জন্য আল্লাহ তাআলা মানুষের স্বভাবজাত যেই চাহিদা রয়েছে, স্বভাবজাত যে আগ্রহ রয়েছে, ভালোবাসা রয়েছে, সেই দিক লক্ষ্য করে আল্লাহ তাআলা এই মিরাসের বিধানগুলো দিয়েছেন। আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে আল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া, যে মাল এবং কি সন্তানাদি যে রয়েছে সেটা হলো দুনিয়ার শোভা, এটাই দুনিয়ার মূল জিনিস। যে মানুষ যা কিছু করে বা নিজের জীবনকে সৌন্দর্য মনে করে, নিজের জীবনকে উপভোগ করে, সেটা মাল দিয়ে এবং সন্তানাদি দ্বারা। সূরাত আলী ইমরানের মধ্যে এসেছে যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াত মিনান নিসা ওয়াল বানিন, যে মানুষকে সৃষ্টি করা হয়েছে বা মানুষের নিকট সুশোভিত করা হয়েছে যে সন্তানাদি এবং স্ত্রীদের ভালোবাসাকে, এটাকে মানুষকে সুশোভিত করে দেওয়া হয়েছে, আকর্ষণ তৈরি করে দেওয়া হয়েছে মানুষের জন্য। তো এটার জন্যই মানুষ কি করে ইনকাম করে, রুজি করে, মেহনত করে। এই জন্য আল্লাহ তাআলাও এই মিরাসের যে বিধান রয়েছে, এই মিরাসের বিধানের মাধ্যমে সেটা মানুষের উপর দিয়েছেন এবং এটার জন্য মানুষ মেহনত করে দুনিয়ার যে চালিকা শক্তি আছে সেটা ঘুরে বা দুনিয়ার চাকা ঘুরে। দুই নাম্বার হিকমত বা রহস্য হলো যে তাহকিকুত তাকাফুলিল ইজতিমাঈ ফি দাইরাতিল উসরা, পারিবারিক যে সীমাবদ্ধতা রয়েছে, পরিবার যে রয়েছে, সেই পরিবার কেন্দ্রিক যে সামাজিক যেই ব্যয় রয়েছে, দায়িত্ববোধ রয়েছে, সাহায্য সহযোগিতা রয়েছে, সেটা এটার মাধ্যমে বাস্তবায়িত হয়। যে যে এই সম্পদ, এই সম্পদের মাধ্যমে যে পারিবারিক যে প্রয়োজন এবং সামাজিক যে পরস্পর সম্পর্ক, সেই সম্পর্ক কি থাকে, অটুট থাকে। আর সেটা হয় ওয়াযালিকা বিমা ইয়াতিহি মিনাল মালি আনিত তরিকিল মিরাস, আর সেটা হয় যে মিরাসের পদ্ধতিতে যে সমস্ত মাল আসে সেই মালের মাধ্যমে। ওয়া ফি হাযা মা ফিহি মিনাল মাসলাহা, এটা এটার মধ্যে আমাদের কল্যাণ আছে যে আমাদের জন্য যে মিরাসের যে পদ্ধতি বা বন্টনের যে নিয়ম আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন সেটার মধ্যে আমাদের কল্যাণ রয়েছে। তিন নাম্বার হিকমত হলো সিলাতুর রহিমি বাদা ইনকিতাই আজালিল মুরিসি, যে মুরিস যে রয়েছে, যিনি উত্তরাধিকারী বানিয়ে যাচ্ছেন, তার এনকেতা হওয়ার পরেও, তার চলে যাওয়ার পরেও এটার মাধ্যমে একটা আত্মীয়তার সম্পর্ক তৈরি হয়, আত্মীয়তার সম্পর্কের মধ্যে গভীরতা তৈরি হয়। ওয়াযালিকা বিমা ইয়াকুনু লিল আকরিবাইল মাইয়িতি কাআখিহি, আর সেটা হলো যে মৃত ব্যক্তির যে নিকটাত্মীয় যারা রয়েছে, ভাই রয়েছে, বোন রয়েছে, তারা যে সম্পত্তি পায় সেটার মাধ্যমে সে মরে যাওয়ার পরেও তার একটা সম্পর্ক, রক্তের সম্পর্ক এবং তার সাথে একটা আত্মার সম্পর্ক বজায় থাকে। ওয়াগাইরিহিমা মিন নাসিবিন ফিল মালিল মাউরুস, এছাড়াও যে মাউরুসের যে মাল রয়েছে সেটার মধ্যে অন্যান্যদের যে অংশ রয়েছে সেই অংশের মাধ্যমে বা নির্ধারিত যে অংশ রয়েছে সে অংশের মাধ্যমে একটা সম্পর্ক তৈরি হয়। তাহলে আমরা ইলমুল মিরাস বা তাশরিউল মিরাস যে রয়েছে, যে মিরাসের যে নীতি বা উত্তরাধিকারী সম্পত্তির যে নীতি রয়েছে সেটা শরীয়তের মধ্যে আসার তিনটা কারণ জানতে পেরেছি। তোর মধ্যে একটা হলো মানুষের স্বভাবজাত যেই বিষয় রয়েছে, স্বভাবজাত যে চাহিদা রয়েছে, সন্তানাদি পাবে, তার স্ত্রী পাবে, তার ভাই বোন পাবে, ওই বিধান অনুযায়ী বা ওই দিকে ফিকির করে এই শরীয়তের বিধানকে কি করা হয়েছে, বাস্তবায়ন করা হয়েছে, যাতে করে মানুষ কি করে কষ্ট করে এই দুনিয়ার মধ্যে পরিশ্রম করে। এবং দুই নাম্বার হিসেবে দুই নাম্বার উল্লেখ করা হয়েছে হেকমত হিসেবে, সেটা হলো যে সামাজিক যে পারস্পরিক সম্পৃক্ততা, সাহায্য সহযোগিতা এবং সামাজিক যে দায়বদ্ধতা এই মিরাসের মাধ্যমে তৈরি হয়। তিন নাম্বার, আত্মীয়তার সম্পর্ক তৈরি হয় এটার মাধ্যমে, গভীর হয়, আত্মিক সম্পর্কটা গভীর হয়। আমরা মানুষ সবার মধ্যে আমাদের যে চাওয়া পাওয়ার একটা বিষয় থাকে, এই চাওয়া পাওয়ার জায়গা থেকে সেটা আমাদের জন্য বড় একটি বিষয়। এই ছিল ইলমুল মিরাসের ফজিলত এবং ইলমুল মিরাসের হেকমত সম্পৃক্ত সংক্ষিপ্ত আলোচনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.